মাথায় একটা হেনা মাখতে হবে আজকে। মর্নিং এভরিওয়ান, এখন 11টা বাজে, এই চা খাচ্ছি। আজকে ব্লগটা স্টার্ট করলাম দেরি করে। চাটা খেয়ে এখন যাব। দুপুর সকালে টিফিন হয়নি। মেঘ করেছে, খুব বৃষ্টি হবে। এই আমি ডিম রুটি খাচ্ছি, ডিমের অমলেট আর রুটি। এখন আমি খাবো তাড়াতাড়ি, দেরি হয়ে গেছে আজকেও, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়।
এবার দেখো মোরলা মাছটা তেল দেবো এখন। তেল দিলাম, দিয়ে মোরলা মাছগুলো ভাজি করবো। এই যে মোরলা মাছ নুন দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। মোরলা মাছ কাটতে অনেকটা সময় লাগে, তোমাদের আর দেখাতে পারিনি। এবার এগুলো ভাজতে ছোট থাকুক। এবার এই মোরলা মাছটা ভাজা হয়ে গেল, আবার একটু দেবো।
কি অফিসার সাথে কথা কাগজের কিছু ঘুরতে আসছে। পেপার পড়ো সকালবেলা উঠে তাহলে হ্যাঁ, তাহলে অত কথা বলা দরকার নেই। সকালবেলা উঠে পেপার পড়তে হয়। তো পেপারে যা দেয় না, খবরের কাগজে যা দেয় না, তাতেই শেষ আছে। ওই মোবাইল ইউটিউবে কখনো ভুলভাল খবর দেয়।
আর একটু তেল দিয়ে এই যা মাছ আছে এগুলো দিয়ে দিলাম।
মোবাইল ইউটিউবে কখনো খবর পড়ে না, টিভি খবর। হ্যাঁ, এখন গরম তো, ওই জন্য গরম পড়ে এরকম হচ্ছে না।
এবার আমি একটু তেল দেবো,
তবে জিনিসপত্র
তেল দিয়ে একটু কালো জিরে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে একটু লঙ্কা ফোড়ন দেবো। এটা লঙ্কা দেবো। এই দুটো আলু টমেটো একটু কুচি করে দেবো। এই টমেটোটাকে কুচি কুচি করে দিলাম।
এর মধ্যে লবণ হলুদ দেব, লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা হবে। তারপরে এই মোরলা মাছটা একটু ভাজা ভাজা করবো। একটু পেঁয়াজ আলু ভাজা ভাজা করে দেখ খেতে ভালো হয়। এবার হোক, এটা ফিরে আসছি। একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে এবার একটু ভাজা ভাজা হবে মাছটা। এবার মশলা মাছটা ছেড়ে দেবো, হালকা একটু জল দেবো। ব্যাস, এই মোরলা মাছটা হয়ে গেছে, নামিয়ে দেবো।
ওই দেখ।
এবার এটা নামিয়ে দিলাম, হয়ে গেছে। এই আমার মোরলা মাছ ভাজা, এই আমার মোরলা মাছ ভাজা। এখন আমি খেতে বসেছি মাংস আর হলো চিংড়ি মাছ দিয়ে ওই হলো ঢেঁড়স ভাজা খেতে বসেছি এখন। প্রত্যেক দিনই আমার দেরি হয়, নতুন করে কিছু না। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে মাছটা ভাজবো।
মাছটা নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইটা তাতুক, তাতলে পরে মাছটা নুন হলুদ দিয়ে ভাজ। আর এখানে সর্ষে কিছুটা লবণ দিয়ে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। এবার আমি মাছটা ভাজবো। মাছটা দিয়ে দেবো, সবই দিয়ে দেবো। এবার এটা হতে থাকুক। এবার মাছগুলো তুলে ফেলবো, এক এক করে উঠিয়ে। এবার মাছটা উঠিয়ে নিলাম। একটু তেল দেব, বেশি না, একটুখানি দিয়ে একটু কালো জিরে দেবো। কালো জিরে ফোড়ন দেবো, কটা কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাগুলো ধোয়া, একটু লবণ হলুদ দেবো, একটু লবণ, একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার এটা নামিয়ে দেবো। সামান্য একটু জল দেবো। দুটো তিনটে একটু চিনি দেবো, সামান্য একটু চিনি দেবো। সর্ষেতে চিনি দিলে ভালো হয়।
ব্যাস, এবার একটু জল দেবো, সামান্য জল দেবো। ব্যাস, জল দিয়ে মাছটা হতে থাকুক, মাছটা হতে থাকুক, তারপর মাছটা দিয়ে নামিয়ে দেবো। এবার একটু জল দেবো, সামান্য জল দেবো। ব্যাস, জল দিয়ে মাছটা হতে থাকুক, মাছটা হতে থাকুক, তারপর মাছটা দিয়ে নামিয়ে দেবো। এবার এই মাছগুলো দিয়ে দেবো। এবার হতে থাকুক মাছগুলো।
জানলা বন্ধ করে।
না না, গরম হওয়াটা বেরিয়ে যাক, এখন দিতে হবে না জানলা। এবার মাছটা উল্টে দেখবো, মাছটা হয়ে গেছে। এবারে উল্টে পাল্টে দেবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। দেখেছেন কি সুন্দর বন্ধুরা মাছটা হয়ে গেছে। এবার আমার এই যে কতগুলো বিলেতি ধনেপাতা আমাদের গাছে হয়েছে, এই যে বিলেতি ধনেপাতা আমাদের গাছে হয়েছে, এই যে এই ধনেপাতা, এই যে বিলেতি ধনেপাতা, এইগুলো এবার মাছের ঝোলে দেবো, খেতে খুবই ভালো লাগবে, অসাধারণ। এবার এইটা কুচি কুচি করে দিলাম। আমাদের ছাদে গাছে বিলেতি ধনেপাতা হয়েছে, সেই বিলেতি ধনেপাতা দিচ্ছি। এইগুলো ধনেপাতার এখন তো সিজন পাওয়া যায়, কিন্তু বিলেতি ধনেপাতা দিলেও ভালো লাগে। যাই হোক, এবার হয়ে গেছে, নামিয়ে দেবো। তেলাপিয়া মাছ রেডি। এই যে আমার মাছ রেডি। এই আমার তেলাপিয়া সর্ষে দিয়ে ঝাল। আমার ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। অসাধারণ হয়েছে মাছ, কালারটা কি সুন্দর, কাঁচা লঙ্কার ঝোল।
সুপার, একটা আলাদা রকম গন্ধই আসে বিলেতি ধনে পাতা, অসাধারণ।
এই দেখো আমাদের ভাত, এই হলো মাংস, মুরগির মাংসটা,
পেঁয়াজ ঢেঁড়স আর আলু, চিংড়ি মাছ ভাজা, আর হলো লাউ দিয়ে মাছের মাথা, আর হলো মোরলা মাছ। আমি খেতে বসবো।